ওয়াও, কি সুন্দর, তাই না? আসলেই সুন্দর। মানে সুন্দরকে সুন্দর বলতে শিখো প্রিয়। সুন্দর লাগছে, হাসিতে যেন মুক্তা ঝরে। কি হাসি, কি চাহনি, বলে না, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এখন আপনারা তানিশাকে দেখতে পারেন না, অপছন্দ করেন, এটা জানি, দেখতেই পারেন না। যাকে দেখতে পারেন না তার চেহারা যতই সুন্দর হোক না কেন আপনাদের কাছে ভালো লাগবে না। এখন আপনাদের কাছে ভালো না লাগলে ওর কিচ্ছু যায় আসবে না, কারণ কি তানিশা দুনিয়া এক সাইডে থাকুক আর নাজিম ওর পাশে থাকলে ওইটাই এনাফ। একটা মেয়ের তো এটাই চাই, ঠিক না? আমরা মিমকে ভালোবাসি দেখি তানিশার পেজে গিয়ে আমরা উড়াদুরা কমেন্ট করি, নাজিমকে কমেন্ট করি। নাজিম আর তানিশার ভিডিওতে দেখেন মিলিয়ন মিলিয়ন ভিউ, ওখান থেকে মান্থলি একটা আর্নিং, ভালো আর্নিং আসতেছে। দুজন তো ভাবেই সুখে আছে। আমরা যদি মিমকে ভালোবেসে থাকি তাহলে তো আমরা একটা কাজ করতে পারি, আমরা তানিশার পেজটা একটু খেয়ে দিতে পারি। নাজিম ব্রোর পেজটা খাওয়া যাবে না, রাইট ম্যানেজার আছে। আমরা তানিশার মেন পেজটা সবাই রিপোর্ট মেরে আমরা আসেন না বন্ধ করে দিই। এই দুইটারে দেখলে আমার যা করতে মন চায়, নাজিম আর তানিশাকে দেখলে মানুষের মন যা চায় তাই ফেসবুকে ওরা প্রকাশ করলেন। এক একজন এক এক ধরনের ছবি পোস্ট করছেন। আমি বিভিন্ন গ্রুপে বিভিন্ন পেজে পেজে দেখছি, কিছুটা কালেক্ট করলাম। তো আমি বললাম আপনাদেরকে একটু শেয়ার করি, আপনারা হয়তো ভালো লাগবে, কারণ আপনাদেরও তো এগুলো মন চায়, ঠিক না? আপনারা হয়তো দেখাতে পারছেন না, তারা দেখিয়ে ফেললো। একজন তো ঝাড়ু থেকে শুরু করে জুতা থেকে শুরু করে সবই দেখাইলো। কারণ আপনাদের কি মন চায় যদি আপনারা কমেন্ট করে বলতেন তাহলে একটু ভালো লাগতো। আমার তো মন চায় এগুলা না ভাই, আমার আমি এত দামি জুতা দিয়ে দেখে মেয়েরা আমার জুতা অসম্মান করবো না। আমি শুধু জাস্ট তানিশাকে সামনে ফেলে চুলের মুঠি ধরে কয়েক ঘন্টা ঘুরাবো, ঘুরানো।
হ্যাঁ সরকার মার মার, এই মার মার লালাফা, তুইও মার, তুইও মার।